নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো প্রীতম আর বৃষ্টিকে নিয়ে। তো প্রীতম বৃষ্টি তো বেশ আমাদের ভালোই বোকা বানিয়েছে বা বানাচ্ছে, যা কিছু আমরা বলতে পারি। তো আমি কালকে ওর ভিডিওটা দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। কেন অবাক হলাম সেটা বিষয়ে আসছি। তার আগে বলি যে প্রীতম বৃষ্টি শুরুতে আমাদের কাছে একটা অসহায় মহিলা যে স্বামীর দ্বারা অত্যাচারিত হয়েছে, সে এখন একজন তার পুরুষ খুঁজে পেয়েছে, মানে তার মনের মতো তাকে টেক কেয়ার করে এবং সে বিয়ে করেছে, এরকম বলে মানুষের কাছ থেকে প্রচুর সিম্প্যাথি কিন্তু ওরা অলরেডি নিয়েছে। তার সঙ্গে বৃষ্টির রোগ অসুখ। আচ্ছা, এই রোগ অসুখের ব্যাপারে একটা কথা বলি। রোগ অসুখটা আমাদের কাছে ভীষণভাবে বোঝাবার জন্য এরা ওই নিবেদিতার ভিডিওটা দেখেছে, ঠিক আছে, ওটা থেকে ইন্সপায়ার হয়েছে। আমি কিছু কিছু জিনিস মেলাবার চেষ্টা করলাম। নিবেদিতার হাজব্যান্ডও কিন্তু তখন বলেছিল যে নিবেদিতার মাথাটা ন্যাড়া করতে হচ্ছে বা ওকে পুরোপুরি একদম ক্লিন শেভ করতে হচ্ছে এই কারণে যে ওর মাথায় একটু র্যাশ বেরিয়েছে, এরও কিন্তু তাই, ঠিক আছে। তো তারপরে প্রথমে চুল ছোট করে কাটা হলো, তারপরে চুল উঠছে একদম পুরো চুলটাকে মানে এ করে দেখানো হলো, তারপরে পুরোই ন্যাড়া করে দেওয়া হলো। তো এবারে পুরো ন্যাড়া করার পর বেশ একটা অসুস্থ খুব স্বাভাবিকভাবে মনে হবে। হয়তো বৃষ্টির অসুস্থতাটা ছিল অন্যদিকে, ঠিক আছে, ও সিস্ট এবং বোধহয় কিডনি স্টোন এই রিলেটেড, যার জন্য কিন্তু ওরা চেন্নাইয়ে গেছিলো। আচ্ছা, এই যে আমাদেরকে বলেছিল যে বৃষ্টি নাকি মিশন হসপিটালে ভর্তি, কই বৃষ্টি তো বাড়িতেই আছে। আচ্ছা, ও যেটা নিচ্ছে সেটা নেবুলাইজার নিচ্ছে, তো সেইখানে সামান্য সর্দি টর্দি হলেও কিন্তু অনেকে আজকাল ডক্টর ওটা নিতে বলেন এবং অনেকের বাড়িতেই কিন্তু ওই মেশিনটা থাকে এবং ওই মেশিনটা কিন্তু ওর মাও ইউজ করেন সম্ভবত। তো যেহেতু ওনার একটু শ্বাসকষ্ট বা ওনার প্রবলেম আছে, তো সেই মায়ের মেশিনটা এনে বৃষ্টি লাগিয়ে দিয়েছে বৃষ্টিকে, মানে ওটাতে বিশাল অসুবিধা। ওই ছবিটা পুরো থাম্বনেলে, গোটা থাম্বনেল জুড়ে ওই ছবি। আচ্ছা, এবারে এই যে ধরুন কালকের ভিডিওটা গেল, ওরা যে টাইপের সামান্য একটা কিছু হলেই কিন্তু একদম বসে পড়ে, ঠিক আছে, তার সমস্ত কৈফিয়ত দিতে। কালকে ভিডিওতে কোনো কিছু, এই যে ওদের নিয়ে এত কথা হচ্ছে যে বৃষ্টির এখনও ডিভোর্স হয়নি ওর হাজব্যান্ডের সঙ্গে, ও ডিভোর্স না করেই বিয়ে করেছে প্রীতমকে, তো সমস্ত কিছু পরও কিন্তু ও মানে কোনো রকম কথা কাল কিন্তু বললো না, কোনো রকম কথা কাল কিন্তু কোনো কিছু বললো না, নর্মাল একটা ব্লগ দেখিয়ে গেল। আচ্ছা, ব্লগে প্রীতম কিছুটা রান্না করছে, বৃষ্টি বোধহয় বাকিটা করছে, তা প্রীতমের রান্নাটাই কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে, এবার ঘরের কাজ করছে, সমস্ত কিছু দেখাচ্ছে। আমি একটাই কথা বলবো যে আজকে সত্যি সত্যি যাদের সঙ্গে ডোমেস্টিক ভায়োলেন্স হয় না, তারা জানে যে অ্যাকচুয়ালি কী জিনিস হয়। এবং আমরা বৃষ্টি যখন ওই 3 BHK-ওয়ালা একটা অভিজাত ফ্ল্যাটে থাকতো এবং তার লাইফস্টাইল, তার চুলে কালার, হাইলাইট, ঠিক আছে, মানে এইসব দেখে কখনো মনে হয়নি যে ওর সঙ্গে সত্যিই ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে। এটা কিন্তু খুব সত্যি কথা। রান্নার কাজ মানে লোক আর থাকতো, কাজের লোক, এবং বিশাল একটা ফ্ল্যাট, তো সেখানে এবং ওর সমস্ত কিছু লাইফস্টাইল বলুন বা ওর সাজ পোশাক দেখে কখনো মনে হয়নি। প্রীতম এবং বৃষ্টি দুজন মিলে প্ল্যানিং করে এটা করেছে এবং এই প্ল্যানিংটা কিন্তু একদিনে করেনি, ধীরে ধীরে বৃষ্টি দেখবেন ওর মানে শেষের দিকের ভিডিওগুলো, একটু পুরনো ভিডিওগুলো গিয়ে শেষের দিকে যে যখন এই ওরকে বিয়ে করার আগের যে ভিডিওগুলো, সেখানে ও মানে চেষ্টা করেছে খালি ওর হাজব্যান্ডকে নিচে, কখনো বলেছে ওর হাজব্যান্ড নাকি মদ্যপান করতো, ঠিক আছে, ড্রিঙ্ক করে মারপিট করতো এরকম কিছু। তারপরে ও ভীষণ একাকী মা, ও এই মা, ও সেই মা, ওর এইটা টর্চার হয়, ওর সেটা টর্চার হয়। এত যখন টর্চার হয় তাহলে তো তাকে তো ডোমেস্টিক ভায়োলেন্স তাকে কেস করতে হতো বা পুলিশের কাছে যেতে হতো বা সব কিছু ছেড়ে ছুড়ে তুমি তোমার মা বাবার কাছে গিয়ে থাকো, যেটা নর্মালি হয়ে থাকে। কিন্তু ও কিন্তু সেটা করেনি, ও কিন্তু সোজা প্রীতমের হাত ধরে শিলিগুড়ি চলে গেল। মানে নর্মালি কি হয় যে কারোর সঙ্গে ধরুন একটা শারীরিক নির্যাতন হচ্ছে তার শ্বশুরবাড়িতে, তো কি হয়, বাপের বাড়িতে এসে থাকে, এটা নর্মাল একটা, আপনি দেখুন এটাই হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, একদম সোজাসুজি সে বিয়ে করে ফেললো প্রীতমকে, বিয়ে করে ফেলে একটা নতুন জীবন শুরু করে ফেললো। তাহলে এই যে জিনিসটা সে বলেছে তার হাজব্যান্ডের বিরুদ্ধে, যে তাকে মারে, তাকে সিগারেটের ছ্যাঁকা দেয়, তাকে এই করে, তাকে ওই করে, হ্যাঁ, মা বাবা দেখে শুনে বা ঠিকঠাক বিয়ে দিতে পারেনি, তো এই জিনিসগুলো তো তাহলে মিথ্যা হয়ে গেল, তাই না? মানে ধরুন এইগুলো যদি হতো অবভিয়াসলি ওর বাড়িতে বলতে পারতো, বাড়িতে জানলে নিশ্চয়ই তারা মেয়েকে সাহায্য করতো। এখন যখন মেয়ে এতটা অসুস্থ, তো বাবা মা তো সব কিছু ভুলে টুলে কিন্তু ওর কাছে গেছিলো, ওকে চেন্নাই নিয়ে গেছে, তারপরে কিন্তু ও এখন আবার দুর্গাপুরে শিফট হয়েছে। তো এবারে কথা হচ্ছে, সমস্ত জায়গাতে বা অনেকেই বলছেন যে ওর হাজবেন্ডের সঙ্গে ডিভোর্স কেস চলছে এবং এখনও ডিভোর্স হয়নি, তো প্রীতমের সঙ্গে আছে। এখন ডিভোর্স কেস চলছে মানে ডিভোর্স কেসটা কে ফাইল করেছে, ওর হাজব্যান্ড করেছে নাকি এ করেছে? কারণ আমি যেটা শুনলাম যে ও নাকি ডিভোর্স কেসের হিয়ারিং ছিল, ও নাকি যায়নি, ঠিক আছে, তো ডিভোর্স কেসের ক্ষেত্রে যদি 3-4টে হেয়ারিংয়ে যদি না যায় তাহলে তো একতরফা ডিভোর্স হয়ে যায়, মানে ওর হাজব্যান্ড সেক্ষেত্রে বোধহয় ডিভোর্স কেসটা ফাইল করেছে, কারণ ও যদি ডিভোর্স কেস ফাইল করতো তা তো ও তো অবশ্যই যেত। তাই কেস কাবারির ব্যাপারে কী আছে সেটা তো আমরা জানি না, ওরা যেটা আমাকে বলেনি, কিন্তু এইটুকু তো ঠিক যে ওরা মানুষের চোখে কিন্তু যথেষ্টভাবে ধুলো দিতে সক্ষম হয়েছে। এখন কিন্তু ওদের সাবস্ক্রিপশন প্রায় প্রায় একদম পুরো 2 লাখ হতে যাচ্ছে। আর কি চাই, তাই না? আর কিছু চাওয়া নেই। মানে কোথায় ধরুন ভিউজ আসতো 10K, 9K, কখনো কখনো 5K এসছে, সেখানে এখন ভিউজ দেখুন একদম পুরো 70-80, পুরো একদম পুরো ছুঁয়ে যায়। তো এই ভিউজটা যখন আসছে তো একটু যা কিছু করেছে সেগুলোকে জাস্ট ইগনোর করে ওরা এবারে নতুনভাবে শুরু করেছে, ঠিক আছে। আচ্ছা, বৃষ্টির অসুস্থতাটা কি সেটা তো এখনও বলেনি, আমার মনে হয় না বলবে। আচ্ছা, এতদিন প্রীতম বলছিল যে ওর নিজের বাড়িতে নিয়ে এলো, এখন আবার শুনছি ওর বাড়ির ওপরে নাকি একজন কেউ থাকেন, মানে বোঝা যাচ্ছে এটা একটা ভাড়া বাড়ি, যার ওপরের ফ্লোরে কেউ থাকে, নিচের ফ্লোরে ওরা থাকবে, সেটা কিন্তু বলেনি। এদের ক্ষেত্রে না ক্রমশ প্রকাশ হয়, এরা একবারে কোনো কিছু বলে না, এই প্রীতম বৃষ্টিরা একবারে কোনো কিছু বলে না, সব কিছুই একটা সাসপেন্সে রাখে। হ্যাঁ, কথা হচ্ছে যে যেমন প্রীতম বলছিল যে ওদের হাঁড়ির খবর কি সবাইকে দিতে হবে না, হাঁড়ির খবর সবাইকে দিতে হবে না, কিন্তু এইটাও হাঁড়ির খবর যে বৃষ্টিকে তার হাজব্যান্ড, যে আগের হাজব্যান্ড ছিল বা এখনও যে হাজব্যান্ড আছে হয়তো ওর, সে শারীরিক নির্যাতন করে, এটা কিন্তু খুব হাঁড়ির মানে খবর, ঠিক আছে। তো এটাকেও মানুষজনকে বলার দরকার নেই না। যে মানুষটা কোনোদিন সোশ্যাল মিডিয়াতে আসেইনি তো তাকে তার পক্ষ আমরা শুনলাম না, আমরা বৃষ্টির পক্ষ বিশ্বাস করে নেবো। আর বৃষ্টি যে টাইপের মেয়ে, ওকে দেখে যেরকম মনে হয় ও কখনো কারোর অত্যাচার মুখ বুজে সহ্য করবে না। যে হাউসওয়াইফ ধরুন একটা সম্পর্কে থাকার পরও একটা পরকীয়া করছে নিজের দেওরের সাথে, তার একটা ছেলে আছে, তো সে হাজব্যান্ড যদি টর্চার করে তো সব হাজব্যান্ডের বিরুদ্ধে তো সে অবশ্যই 498 করবে, তাই না? এটা তো ভেবে দেখতে হবে। আচ্ছা, বৃষ্টি যেটা বোঝা যাচ্ছে প্রচণ্ড চালাক একটি মেয়ে, এবং মানে মাঝখানে বলছিল যে আমি এই চাকরি, সরকারি চাকরির পরীক্ষার জন্য আমি প্রিপেয়ার করছি, আমি পড়াশোনা করছি, এখন যদি আমরা সব কিছু দেখতে পাই না। আচ্ছা, প্রীতম তো অবশ্যই শিক্ষিত, বোঝাই যাচ্ছে, টিউশন ফিউশন সব কিছু করছে একদম পুরো, এখন ওটাকেই সে প্রফেশন হিসেবে, আর তার সাথে ইউটিউবে মানুষকে বোকা বানানো, এই দুটো এখন ওদের প্রফেশন। প্রীতম বৃষ্টি যদি ঠিক হয়ে থাকে, মানে ওরা যেটা বলছে বা যেটা দাবি করছে যদি সেটা সত্যি হয়ে থাকে, তাহলে এত যখন ওদের বিরুদ্ধে মানুষজন কথা বলছে বা ওদের যে জিনিসগুলো সামনে আসছে, তাহলে কেন সেটা এসে প্রতিবাদ করছে না? এটাও একটা অবশ্যই ভাবার বিষয়, তাই না? আজকে যদি ওর মধ্যে কোনো রকম মানে এই যে কথাগুলোর মধ্যে সত্যতা না থাকতো, তাহলে তো যদি মিথ্যা হতো তাহলে তো অবশ্যই এর আগেও বৃষ্টি এবং প্রীতম একদম ক্যামেরার সামনে এসে যথেষ্টভাবে মানুষকে বলেছে, অনেক রকমভাবে কথা বলেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা বোধহয় কিছুটা সত্যতা আছে, তাই বোধহয় ওরা চুপচাপ হয়ে আছে।
আর সত্যি কথা, এই যে ডোমেস্টিক ভায়োলেন্স বা এই কেসগুলো বলছে, কোনো হাজব্যান্ড যদি এটা জানতে পারে যে তার স্ত্রী মানে তাকে ছেড়ে অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত আছে, বা কোনো স্ত্রীও যদি জানতে পারে তার হাজব্যান্ড এই কাজটা করছে, নিশ্চয়ই তাকে ধূপধুনো দিয়ে পুজো করবে না, এটা কিন্তু ভাবতে হবে। হ্যাঁ, কাজেই একতরফা জিনিসটা দেখলে হবে না। প্রীতম এবং বৃষ্টি যেটা করেছে ওটা অবশ্যই অন্যায় করেছে, অন্যায় তো এটা ওরা যেটা করেছে সেটা তো অবশ্যই অন্যায়, কিন্তু এখন যদি আমি মেনেও নিই হ্যাঁ ও পরকীয়াতে ওটা লিভ ইন হয়তো দেখিয়ে দেবে, কিন্তু এই যে হাজব্যান্ড কোনো সোশ্যাল মিডিয়াতে নেই, কোনো কিছু নেই, তো তার বিরুদ্ধে এরকম ধরনের কথা বলছে, এবং তার থেকেও বড় কথা ওর নিজের সন্তান, ওর ছেলে, তার ভবিষ্যৎটাও কিন্তু অনেকাংশে অনেক ক্ষতিগ্রস্ত করেছে। আজকে সন্তানের কথা ভেবে অনেক মা বাবা কিন্তু চেষ্টা করে তাদের সম্পর্ককে হয়তো অনেকটা খারাপ থাকলেও ভালো করে নেওয়ার চেষ্টা, বা হয়তো অনেক কিছু সহ্য করে থাকার চেষ্টা। কিন্তু আমরা বৃষ্টিকে তো দেখেছি ও ফ্ল্যাটে যথেষ্টই ভালো ছিল সব দিক থেকে, হ্যাঁ মনের দিক থেকে হয়তো খালি ছিল, তো সেটাকে সে তার হাজব্যান্ডের সঙ্গে কথা বলতে পারতো, নিশ্চয়ই তার হাজব্যান্ড বোঝার চেষ্টা করতো বা কিছু, কারণ ওর হাজব্যান্ড একটা এত বড় বিষয় মেনে নিয়েছে, তারা কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু কিছু বলছে না, সেটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমি একটাই বলবো যে ওর ছেলের ভবিষ্যৎটা কিন্তু কোথাও না কোথাও বৃষ্টি নিজে হাতে ধ্বংস করে দিয়েছে। কারণ এখন ওরা যেভাবে লাইফস্টাইল লিড করছে, এতে এটাও হয়তো ছেলেকে স্কুলে পড়াচ্ছে, এ করছে, হয়তো মানুষ হয়ে যাবে, কিন্তু এই যে একটা ঘটনা, এই যখন এটা জানতে পারবে, কারণ চিরকাল তো ছোট থাকবে না, একটা সময় গিয়ে কিন্তু ও বড় হবে, এবং তখন যখন জানতে পারবে যে ওর মা তার বাবাকে ছেড়ে, যদিও সত্যিই প্রীতম মানে ওর দেওর হয়ে থাকে, তাহলে ওর কাকু, তো কাকুকে বিয়ে করেছে বা কেন করেছে, কী বৃত্তান্ত, তো সেটা জানার পর নিশ্চয়ই ওই বাচ্চা ছেলেটিরও অনেক খারাপ লাগবে। প্লাস সোসাইটিতে তো অবশ্যই থাকতে হয়, কারোর না কারোর থেকে এই কথাটাও কিন্তু সে শুনতে পাবে। আচ্ছা, প্রীতম খালি বারবার করে একটা কথা বলছিল এবং আমাদেরকে দেখাবারও চেষ্টা করছিল যে ওদের নাকি নতুন প্রতিবেশীরা ভীষণ ভালো, ঠিক আছে, যদিও আমরা সেরকম কিছুই দেখতে পাইনি। নতুন প্রতিবেশীরা ভীষণ ভালো, এই খুব খেয়াল রাখছে, খুব এই রাখছে ওই রাখছে। যারা এত বড় ডাহা মিথ্যে কথা বলতে পারে যে বৃষ্টির মানে মানে এক্স হাজব্যান্ড ওকে মেরেছে বা ইয়ে করেছে, হ্যাঁ, তার মধ্যে কোনো সত্যতা, ওটা কোনো দরকারই ছিল না তো বলার, ওটা তো কোনো দরকারই ছিল না বলার, কিন্তু ওই জিনিসটাকে বলেছে, বেশি করে বলেছে যাতে মানে ভিডিওতে ভিউজ বাড়ে। হঠাৎ করে কবে রড দিয়ে মেরেছে এখন তার এফেক্ট হচ্ছে, মাঝখানে কোনো কিছু হয়নি, এখন তার এফেক্ট হচ্ছে। একটাই বলবো যে বৃষ্টি এবং প্রীতম যেটা মানে দেখে প্রথমে মনে হয়েছিল সেরকম নয়, যথেষ্ট চালাক এবং প্রথমে মিষ্টি মিষ্টি কথা বলে এ করে সমস্ত কিছু করে মানুষের মানে চোখে একটা মানে বলে না ধুলো দিয়ে দিয়েছে, কিন্তু হঠাৎ করেই ধরা পড়ে গেছে।
বৃষ্টি ওর প্রাক্তন হাজব্যান্ডকে মাতাল পর্যন্ত বলেছিল, মানে ওর একটি ভিডিওতে সেটা কিন্তু আছে উল্লেখ, এখনও আছে, সে মাতাল, কোনো মাতালের সাথে বিয়ে, মানে যতটা পেরেছে তোর হাজব্যান্ডকে নিচে দেখিয়েছে। এবং সবথেকে ভেবে খারাপ লাগছে তার হাজব্যান্ডের ফ্ল্যাটে বসেই মানে তার টাকা পয়সাতেই ধর সমস্ত কিছু লাইফস্টাইল লিড করেই কিন্তু তার বিরুদ্ধে সে চক্রান্ত করেছে প্রীতমের সাথে মিলে। হ্যাঁ, তারপরে কিন্তু তারা শিলিগুড়ি গেছে, সমস্ত প্ল্যানিং করে তারপরে গেছে। তো একটাই বলবো, এরকম ধরনের আমরা এই ডোমেস্টিক ভায়োলেন্স শুনলেই ভাবি বা হা মেয়েটার প্রতি টর্চার হয়েছে, মেয়েটার প্রতি হয়েছে, কিন্তু আমাদের এই সমাজে এখন যেটা হয়েছে এই আইনটার 498-এ প্রচুর মিসইউজ হচ্ছে এবং এই মিসইউজটার কিন্তু জলজান্ত উদাহরণ হচ্ছে এটা। যদিও এরা কোনো কেস করেনি, কিন্তু তবুও মানে এরকম টাইপের হচ্ছে, হাজব্যান্ডকে নিচে দেখাচ্ছে এবং তার কোনো দোষ না থাকলেও সেটাকে মানে বলার চেষ্টা করছে। কিন্তু এত বড় সত্যিটা যদি কমেন্টস বক্সে যারা জানাচ্ছেন তারা যদি না জানাতেন তাহলে কিন্তু মানুষজন জানতেই পারতো না এবং আমরা হয়তো আজও বোকা, মানে ও যেমন বানাচ্ছে আমরাও বোকা হয়ে থাকতাম। অনেকেই বলছেন কমেন্টস বক্সে এসে যে তোমরা এবার প্রীতম এবং বৃষ্টির চ্যানেলটা ধ্বংস করে ছাড়বে, এই করে ছাড়বে। না, আমাদের উদ্দেশ্য কারুর চ্যানেল ধ্বংস করা বা কারুর রুজি রোজগার নিঃশেষ করা নয়, কিন্তু যে মিথ্যা কথাগুলো বলছে সেইগুলোকে কিন্তু অবশ্য করে প্রতিবাদ করাটা ভীষণভাবে জরুরি। খুব তাড়াতাড়ি আসছি আরও একটি প্রতিবাদ করতে, এবং সেইটা এখন শুরু হয়েছে নতুন নতুন, ঠিক আছে, ফ্যামিলি কেচ্ছার একটা শুরু করছেন, তো আমি খুব তাড়াতাড়ি সেইটা নিয়ে একটা ভিডিও করতে চলেছি এবং বলা যেতে পারে সেটারও একটা পর্দাফাশ করতে চলেছি। কারণ মানুষজন এভাবে ওয়াইটিটাকে বেছে নেবে পার্সোনাল সমস্ত কিছু মেটানোর জন্য, মানে তুমি এইসব দেখাবে, দেখিয়ে টেখিয়ে তারপরে তুমি আর্নিং করবে, এ আবার কি, কোনো রকম ক্রিয়েটিভিটি নেই, কোনো কিছু নেই, হ্যাঁ, মানুষকে বোকা বানানোর একের পর এক একের পর এক চেষ্টা। তো এই যে জিনিসগুলো প্রীতম আর বৃষ্টি করেছে, স্পেশালি প্রীতম, প্ল্যানিংটা তো অবশ্য বৃষ্টিও আছে, তো এই যে করেছে, মানুষের চোখ, মানুষকে মিথ্যা কথা বলেছে এবং এক্স হাজব্যান্ডের ঘাড়ে সমস্ত দোষ চাপিয়ে নিজেকে একদম পুরো মানে বেকসুর একদম প্রমাণ করার চেষ্টা করেছে। তো সেই বিষয়টা নিয়ে আমরা যখন বুঝতে পেরেছি তো সেটা অবশ্যই বলছি। আপনারা নিজেরা দেখুন না, একটার পর একটা ভিডিও যদি দেখেন, একটা ভিডিওর সঙ্গে একটা ভিডিওর কোনো মিল নেই, কথার সাথে কাজের কোনো মিল নেই, তো সেক্ষেত্রে তো মানুষজন সেটা বিষয়ে প্রশ্ন তুলবেই না এবং সে বিষয়ে তো অবশ্য করেই কথা বলবে। এটা সোশ্যাল মিডিয়া, তো সোশ্যাল মিডিয়াতে যারা এরকম মানে ফ্যামিলি কেচ্ছা বা এই ধরনের জিনিসপত্র নিয়ে যারা নোংরামো করবে, অবশ্যই আমরা controversy ক্রিয়েটাররা তার প্রতিবাদ করব এবং এটা আগেও ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো যাই হোক বন্ধুরা, আবার ফিরে আসবো প্রীতম বৃষ্টির অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তো অবশ্য করে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। বাই।